মানে আমি একসময় ক্রিকেট খেলতাম, তো আমার কাছে স্টার্টিং এ যেটা মনে হলো, এরকম একটা প্রেশার গেম যখন টস উইন করে তখন কিন্তু প্রেশারটা পাস করে, কিন্তু এখানে দেখলাম যে যে টিম বিজিত মানে হেরে গেছে, ওনারা টস জিতে বোলিং করছে। আমি ক্যাপ্টেন হলে আমি ব্যাটিং করতাম, তখন ফ্রি খেলা যায় না। আমি বিজিত দলকে বলছি, ঠিক আছে। আর এত সুন্দর একটা আয়োজন আজকে পরিসমাপ্তি হলো, এর জন্য আমি এই কমপ্লেক্সের দায়িত্বপ্রাপ্ত আমার বহুদিনের সহকর্মী, আমরা দুজনেই একই নামে সবাই চিনে থাকি আমাদেরকে, হাসান। আমি ওনার ওনাকে ধন্যবাদ জানাই এবং একটা রিকোয়েস্ট একটা রিকোয়েস্ট আমি ওনাকে করব। আমি এই টুর্নামেন্টে মোস্ট প্রবলি এর আগে আরও দুই বছর আগে এই এইরকম একটা সময় আমি এসেছিলাম, এটা যেন চলমান থাকে আর কি। হ্যাঁ, এতে হয় কি আপনাদের দেখে ভালো লাগছে। আমরা এই বিনোদন বিনোদন দরকার আছে। সারাদিন মেশিনের সাথে এই গতানুগতিক কাজের সাথে যখন আমরা সম্পৃক্ত থাকি, এর বাইরে যদি এরকম বিনোদনের ব্যবস্থা করা যায় তাহলে হয় কি একটা বন্ডিং তৈরি হয় আর মানসিকতা পরিবর্তন হয় মানুষের। আজকে আমি উইনিং টিমের ক্যাপ্টেন, আমি ওনাকে ডেকে বললাম সিদ্ধান্ত আপনার, আপনি এই টেকনিক্যাল আউটটা আপনি ফিরিয়ে নিয়ে ওনাকে ব্যাট করাতে পারেন, করাইছে। এবং এইটা হলো টিম স্পিরিট, টিম স্পিরিট। যাক, কথা অনেক বেশি বলে ফেলতেছি। একটা জিনিস আমি হামিদ সাহেবকে বলবো, প্রাইস মানিগুলো দেখলাম আমি আজকে, এটা যেন আগামী টুর্নামেন্টে প্রাইস মানিগুলো যেন আরো স্ট্যান্ডার্ড হয় এবং প্রত্যেকটা ম্যাচের ম্যান অফ the match ওনাদের শুধুমাত্র মেডেল না, ওনাদেরকেও কিছু আপনার ফিনান্সিয়াল সাপোর্ট দিতে হবে, ঠিক আছে? এগুলো আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আমাদের খেলা আছে টুর্নামেন্ট কমপ্লেক্স ওয়াইজ পার্টেক্স গ্রুপে, ওই জায়গায় আমাদের একটা দল তৈরি করা হয়েছে, এখান থেকেই ম্যাক্সিমাম প্লেয়াররা যাবে, গতবারও গেছে। সবাই ভালো করে একটু প্র্যাকটিস করবেন, আমরা আশা করি যে ওই টুর্নামেন্টে আমরা ভালো করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।